ভাই দূর, আমাকে হাতে কিনে ড্রাইভার ঘর। এই
ইয়া, এটা কি, এটা কি, এটা কি সাপ নাকি? ওষুধ খাওয়ার সাথে তো এটাই খাওয়া বালা।
দে আত্মীয় স্বজন ওই যে বলোর বা পেটে দিলাম একদিন কত্তরি, ও আমার মারবে।
তোমার মারবো না।
মুরব্বি মুরব্বি থামেন থামেন, এই যে কেদাতে খেলা করতেছেন কে? আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের চাচারা কিভাবে মাছ ধরে বড়শির মাধ্যমে, আর অনেক হালি বিছা ফালায় যে 29 নাম্বার কিভাবে পানি দেয়, কিভাবে বীজ ফালায়, সব কিছু আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন। যারা নতুন আছেন, একদম নতুন, এখনই সাবস্ক্রাইব করে নিন। চলুন আমরা ফুল ভিডিওটা দেখে আসি। ভাই, এই যে এদিক দিয়ে যে মাটির যে বেড়া দিতেছেন, এই বেড়া দিতেছেন কি লিগা?
এই যে করলাম থাইল ফেলামো, বিছুন ফেলামো।
কি হ্যাঁ, বিছুন ফালাইবেন?
হ্যাঁ,
কি ধানের?
বাসমতি 29।
বাসমতি 29।
হ্যাঁ,
কতটুকু জায়গা এই করছেন, ব্যবস্থা করতেছেন?
এখানে 3 শতাংশ জায়গা।
3 শতাংশ।
হ্যাঁ,
এটা কি ভাড়া করা জমি না নিজেরই?
এটা থাইল ফেলানোর জন্য ভাড়া।
ও আচ্ছা, কত টাকা করে নেয়?
এটা ডিসিমাল শতাংশ 200 করে নেয় এই 2 মাসের জন্য।
200। এই যে হালি গিলে এগুলা বুনবো কোন সময়?
এটা হলো গিয়া কাতি মাস, আগুন, পৌষ মাস, তাই না?
এখন তো অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাস, হ্যাঁ,
হ্যাঁ, এই 1.5 মাস পরে।
1.5 মাস পর।
হুম, সরিষা উঠে যাবো তখন।
তো এই যে সরিষা, সরিষা কোন মাসে উঠবো?
সরিষা উঠবে গিয়া,
পৌষ মাঘ না?
হ্যাঁ, পৌষ মাঘ মাসে, মাঘ মাসে।
পৌষ না মাঘ মাসে না? এই মাঘ মাসে এই হালিগুলো উঠাইবো না?
হ্যাঁ।
বন্ধুরা দেখেন, চতুর্দিকেই এইভাবেই হালি বিছা ফালাইতেছে। দেখেন আমাদের গ্রামের বড় ভাইরা কত সুন্দর করে ক্ষেতগুলো সাজায়, এটা দেখে সত্যি অবাক। মুরব্বি মুরব্বি থামেন থামেন, এই যে কেদাতে খেলা করতেছেন কে? হ্যাঁ, এই যে কেদাতে খেলা করতেছেন ছোটবেলার মতো। হ্যাঁ
খেলা করতেছি, কামে লাগবে তাই।
হ্যাঁ,
এ তো ধান ফেলাইতে গে তাই।
ধান ফালাইবেন?
হ্যাঁ,
ও মাছ মারেন না? এই যে বেড়া দিতেছেন কত সুন্দর করে।
মাছ তো এখন আর নাই।
কতটুকু জায়গায় নে?
এনে হইলো 4 আর এনে হইলো 2।
4 শতাংশ।
হ্যাঁ
এটা কি আপনি নিছেন?
হ্যাঁ,
কি হালি ফালাইবেন? হালি ফালাইবেন কিছু হবে
এনে 29 আর বাসমতি বুনমু 2.5 বিঘার মতো।
2.5 বিঘা।
হুম,
ওই আগের যে দলগুলা পরিষ্কার করছে না, ওই দলগুলা আর কি ইয়ে হয়েছে না?
হ্যাঁ, ওই দলগুলি পয়সা গিয়ে আবার খেতে নেমে গেছে আর কি, যাতে ওই দলগুলি পরিষ্কার করলে দেখা গেছে যে জায়গাটা বাড়লো,
আচ্ছা, হ্যাঁ, জায়গাটা সুন্দর দেখা গেল।
সুন্দরও দেখা গেল। আর নয়তো এটি ইন্দুরে ই করে লেবো, নষ্ট করে দিব। পরে আলি হইলে ইন্দুর ঢুকবে নেয়,
হ্যাঁ, ইন্দুরে ডিস্টার্ব করেনি কেমন?
ইন্দুরে ডিস্টার্ব করে তো আলি যখন হইব না তখন আপনার ওই ক্ষেতের মধ্যে মাটি ফেলাইব, আলি কাইটা নষ্ট করে দিব।
আচ্ছা,
এই যে মাছ,
ও কি মাছ, কি মাছ, গেল গেল, কি মাছ, কি মাছ, দেখি দেখি,
মাছ কইতে কইতে আইছে, মাছ কইতে কইতে আইছে। হ্যাঁ, সে কনে বাড়ি
দেন দেন তো, কি মাছ, কি মাছ ধরেন।
তা কি মাছ?
তা তো নাই।
মুরব্বী, কাজ করতে কেমন লাগতেছে?
এই যে ভালো লাগে, ভালো
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
কমিশন মোড়ে।
এবং এই যে চন্দ্রাইলেই কমিশনার না?
হ্যাঁ
হ্যাঁ,
তবে আপনার হাসিটা খুব সুন্দর। নামাজ পড়েন আল্লাহর রহমতে না?
হ্যাঁ, নামাজ পড়ে।
ওনার
নামাজ পড়েন। আচ্ছা মুরব্বী, একটা কথা কই, এই সুন্দর চাইতে একটা সূরা কেরাত বলেন তো দেখি, ছোট্ট করে, কোন সূরাটা আপনার সবচেয়ে পছন্দ, এইটা একটু বলেন তো।
বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাদাকাল্লাহুল।
সাদাকাল্লাহুল আযীম।
চাচা এই পরিশ্রম করে তার দুইটা ছেলে মাওলানা বানাইছে।
আলহামদুলিল্লাহ, এই মুরব্বী দেখেন কত সুন্দর করে কৃষি কাজ করতেছে। আর কৃষি কাজের ফাঁকে ফাঁকে আমি যা শুনতে পেলাম যে আমার বড় ভাইয়ের কাছ থেকে, যে উনি কাজের ফাঁকে ফাঁকে 5 ওয়াক্ত নামাজও পড়ে এবং তার দুইটা সন্তান দুইটা মাওলানা বানিয়েছে। তো যাই হোক, সে মাওলানা না হতে পারলেও সুন্দর করে কোরআন থেকে আমাদের এখলাস পাঠ করে শোনাইছে। অবশ্যই যারা যারা এখলাস এই দোয়াটা পারেন, সূরাটা পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে আপনারা এই সূরাটা পারেন। চাচা, আপনার মাথায় গিয়ে দেখি একটু, একটু দেখান।
মাথায় যে বসে দিয়েছিলাম খালি চ্যাংটা কি ধরে না না,
হ্যাঁ, চ্যাংটাকে মাছ পড়ে না এবার? হ্যাঁ, এই আপনার না ই পড়ে ওই যে কুইসা ওটা না,
কুইছে কুইছে দুইটা তিনটা বইছে।
তাই নাকি?
ওই যে
আপনার না কই বেশি পড়ে একটু দেখান।
মাছ পড়ো নাই।
ওই যে
ইয়া আল্লাহ, সাপের মতো তো না?
হ্যাঁ
এই একটু একটু সরান বড়শিটা, হালকা একটু সরান। ও এগুলা সব এই বড়শির মধ্যে গাইতে রইছে।
হ্যাঁ হয় নখলন যায় শোন
আপনি এই যে বালতি দিয়ে পানি সেচা সেচি করতেছেন, কারণটা কি?
এই যে আলি ফেলাইছি, আলি ফেলাইছি, পানি না দিলে মরে যাবো।
হ্যাঁ, কই আলি কই এগুলা শুকনা
এই যে না দি মসজিদ বানছি, এটা 29
29। এটা কয়দিন লাগবে হইতে?
লাগবো মাসানি।
মাসখানেক। এই জায়গায় কতটুকু জমি আছে?
পৌষ মাসে
এই জায়গাটা, এই জায়গাটা কতটুকু জমি?
এনে এক ডিসিম,
এক ডিসিম। কয় পাখিতে বুনবেন এটা?
এনে এক পাখি।
এক পাখিতে বুনবেন না? বন্ধুরা দেখেন, রাতভর এই যে কলা গাছের ডাউগা দিয়ে বড়শিগুলা পানিতে রাখছিল, তো এইভাবেই মাছ ধরে রাখছে। দেখেন অলরেডি শৈল টাকি, টাকি মাছ,
শোল মাছ
শৈল মাছ নাই।
শোল মাছের নিয়ে দেখিনি পাচ্ছি ওখানে ধরছে দেখি শোল মাছ কম। এটা এখন মানুষ বেশি খেয়ে চায়।
এটা না, এটা তো ভর্তা বানাইলে খুব টেস্ট,
ভর্তা কি এটা বলে শরীর অনেক ডাক্তাররা কয় খাইতে ওই কুইসে আর এদিক
তাই নাকি?
পয়সা তুমি যে 800 1000 টাকা কেজি কষাই কইছে 1 কেজি 1.5 কেজি করে আমার দিয়ে দেয়।
800?
হ্যাঁ ওই যে ইয়ের কমিশনের সামনে যে কষাইটা আছে কালা, ও
হ্যাঁ হ্যাঁ, কোন কি?
800 টাকা কেজি ওরা
এই যে বড়শিগুলা ফালাইছেন এই কলা গাছের ডগা, এগুলা মানুষ নিয়ে যায় না?
নিয়ে জায়গা নাই, কিন্তু বুক এমনি দেখে না তো, দেখলে হয়তো কিনা জানা শোনা মেশিন, এমনি কোনো মেশিন নেওয়ার ক্ষমতা
দেখে না, না দলের লগে লেগে থাকে গাছ না এই ডগা,
বাইরে থাকে, বাইরে থাকলে তো
এগুলা নামাইবেন না?
সব নামাই, এখানে সব পরিষ্কার
প্রত্যেকটাই তো মনে হয় ধরছে নাকি?
না।
হ্যাঁ, প্রত্যেকটাই ধরে নাই?
100 দিলে 12টা ধরবো।
100 ধরলে 12টায়, তো মাছ একদমই নাই,
এইখানে বল বেড়ে গেছে গা, যেটি ফেলাইছি বল জায়গা নেই তো।
তাই?
গত বছর যেভাবে ধরছে
হ্যাঁ,
ও যে সোরের মধ্যে ফেলাইছিলাম একদিন, বাবারে এক বল পুরা ফুল।
তাই নাকি? কুইসার উপকারিতা কি?
পয়সার উপর হলো যাগো বাউসি আছে তারা
বাউসি।
ওই যে পথ যেটা ই বলা হয় পায়খানা রাস্তা,
ও
যাদের হাঁপানি আছে তারা খায়,
তাই নাকি? তো ওষুধই কাজ করে।
এটা ওষুধ তো। এখন আবার ক্যান্সারের ওই যে 2-3 জনে নিয়ে গেল, ওই যে বুলোর মা অসুস্থ,
হ্যাঁ, ও আল্লাহ,
হেরা হেরা খেয়ে যাচ্ছে, কয়েকদিন ডাক্তারে কয় খাইবেন নাকি
কুইচা তো তত বাজারে পাওয়া যায় না।
বা ই নে আবাদ করে হন, আগে তো আবাদ হয় না, পয়সা হন আবাদ হয়।
এ দেখেন হাতে লাগবো। তো বন্ধুরা দেখেন যে আমাদের গ্রামের আমাদের কাকা দেখেন কত সুন্দর করে এইভাবে এই কলা গাছের ডাউগার মাধ্যমে বড়শির মাধ্যমে মাছগুলা ধরছে। তো এই মাছ ধরার পিছনে অনেক গল্প থাকে, অনেক কষ্ট থাকে, পরিশ্রম থাকে। তো এগুলা প্রায় 100 বড়শি ফালাইছিল, এখানে 30টার মতো আর কি ধরছে। সাথে সাথে আপনারা একটা জিনিস দেখতে পারবেন যেটা আমরা সাপের মতো বুঝি, সেটা হচ্ছে কুইচা। এই দেখেন, এই যে কুইচা, এই যে
বাইরে নিয়ে এই
ইয়া, এটা কি, এটা কি,
এই কইছে কইছে
এটা কি সাপ নাকি?
কুইচা মাছ, কুইচা মাছ
দারুণ তো।
900 টাকা কেজি, 900 টাকা কেজি।
কত নাই?
হ্যাঁ, কুইচা মাছ।
ওই যে ইয়ে কইছে, ওই যে কষাই আছে না এ তালতলার, কয় আমার এনে দিয়ে যান আপনি 800 টাকা করে আমার কাছ থেকে নিবেন।
হ্যাঁ, তো তুমি ফালাই যাও না,
ওষুধ খাওয়ার সাথে তো এটাই খাওয়া বালা।
দে আত্মীয় স্বজন ওই যে বুলোর বাপ এটা দিলাম একদিন কত্তরি, বুলোর মা অসুখ, বুলোর বাপ অসুখ, হ্যাঁ আবার নিয়ে এসে টাকা এলা ওহন হেরা তো আমার মেলার সম্পর্ক, বুলোর মা এলো খালা, মজিদা এলো ভাই, কথা বুঝো না না ও আমার মারবো।
তোমার মারবো না।
সাবধানে বসে আবার হাতে ঢুকে যাবে।
এই যে
কত বড় হয়।
এখানে
1 কেজির উপরে জায়গা।
এই যে 1 কেজি, ওই যে ওইটাই ওইটাই 1 কেজি।
হ্যাঁ।
দূর আমাকে হাতে কিনা ড্রাইভার ঘর ওটার ভিতরে খুব সুন্দর, আমার কাছে এত সুন্দর লাগে।
তো ফ্রেন্ড, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।